এই কারণে সনাতন ধর্মের কিতাবের মধ্যে আছে, যেমন সনাতন ধর্মের কিতাব, কিতাবটির নাম হচ্ছে অথর্ববেদ। এই অথর্ববেদের মধ্যে নবীকে নিয়ে তারা লিখছে, নবীকে নিয়ে তারা বলছে, অস্বমাসু গমারুহে দেবদত্তং জগৎপতিং হাসিনা সাবুদমান নমস্তে সবর্জে গুণা নিবিতান চিররন্না সোনা কোনাং হইনা প্রতি মুদ্দাতিং নিপ্রলিঙ্গ চুত্তদ সংকুটিসো নিয়নো সতিং অথো তেসং ভবিষ্যন্তি মনংসি বিসাদা নিবে বসুদেবঙ্গরা গাতি পুণ্য গন্ধ নিস্পৃশাম পৌরজন পদনং বে হতিস্কিলাৎসুসা দেবাধরমা কিত্র যুগা দেবালকশ্চ চারা গুষ্ট পুষ্ট সন্তুষ্ট কলকুরজুনি চা ভুবাননা দেবাদিলিঙ্গিসু ভূষানে ভূষিতেষু চ ইন্দ্রজালি বুদ্ধাতি কল্পকা পূজা কা জানা ন সন্তি। তারা বললে শুনে রেখে দিয়ে আখিরি নবী যিনি হবে তিনি বিশ্ব মানব হবে। জোরে বলেন, আখিরি নবী যিনি হবে তিনি বিশ্ব মানব হবে। আখিরি নবী যিনি হবে তার মধ্যে পৃথিবীর সব ধরনের সৎ গুণের অধিকারী যিনি হবে তিনি হচ্ছেন আমিনার লাল মরুর দুলাল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পণ্ডিতকে বললে, পণ্ডিত, ওগো পণ্ডিত, নবীজির গুণ কীর্তন করো, আখিরি নবীর গুণ কীর্তন করো, দয়া করে বলবে নবীর চেহারা কেমন হবে? তারা বলল, শুনে রেখে দে, নবীর চেহারা সম্পর্কে বেদে কোনো আলোচনা দিতে পারবো না। বলো কেন আলোচনা দিতে পারবে না? ওই নবীটা কেমন হবে বেদে কি বলা হবে না? কারণ তোমরা বলছো নবী কোথায় আসবে, মায়ের নাম বলেছো, বাবার নাম বলেছো, গ্রামের নাম বলেছো, এমন করে নবীর পুরো বায়োডেটা তোমরা বলে দিয়েছো। এ পণ্ডিত মানুষের চিনতে যদি অসুবিধা না হয়, মানুষের জানতে অসুবিধা না হয়, মানুষের মানতে অসুবিধা না হয়, এই কারণে নবীজির চেহারা সম্পর্কে একটুখানি বেদের মধ্যে টাচ করে দিতে হবে। বলল, শুনে রেখে দে, বেদের মধ্যে নবীর চেহারা ভাষা দিয়ে প্রকাশ করা যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ পৃথিবীর মুমিন মুসলমান, সনাতন ধর্মের বেদে যদি বলে নবীজির চেহারা ভাষা দিয়ে বোঝানো সম্ভব হবে না, বলুন তো ইউসুফের চেহারা বেশি নাকি আমার নবীর চেহারা বেশি? কার চেহারা বেশি? জোরে বলেন। আমার নবীজির চেহারা বেশি। কার চেহারা বেশি? আমার নবীজির চেহারা বেশি। মায়েশা বলছে, দুনিয়ার মানুষ ইউসুফকে যে স্টেজে দাঁড় করানো হয়েছিল, যেখানে মিশরের সম্ভ্রান্ত সুন্দরী সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী নারীরা ইউসুফকে দেখে তাদের আঙ্গুলগুলোকে কর্তন করেছিল, আমি আয়েশা বলছি, ওই স্টেজে আমার নবীকে যদি দাঁড় করিয়ে দেওয়া হতো তাদের গলা কেটে যেতে জানতে পারতো না। জোরে বলেন।
তাদের গলা কেটে দিল, জানতে পারত না। মা আয়েশা বর্ণনা দিচ্ছেন আমার নবীর চেহারার এইভাবে। তাহলে মা আয়েশা থেকে নবী চিনা লাগবে না লাগবে না? আমি ফালতু কথা একটাও বলবো না, দেখেন একাধিক হাদিস আনার চেষ্টা করব ও কোরআনের আয়াত আনার চেষ্টা করব। তাহলে বেদ আমি পড়েছি, বেদে পণ্ডিত বলছে নবীর চেহারার বর্ণনা দেওয়া বেদে ভাষা দ্বারা সম্ভব নয়। বলল পণ্ডিত তাহলে কিছু বলো। পণ্ডিত বললে শুনে রেখে দেওয়াতে বেদের মধ্যে নবীজির চেহারার বর্ণনা এতটা আমরা দিয়ে যাচ্ছি। তারা বলল চির রান্না সোনা কোনাং হইনা প্রতি মুদ্দাতিং, মানে আখিরি নবী যিনি হবে তার চেহারা থেকে আলোক রশ্মি বিচ্ছুরিত হবে, আখিরি নবী যিনি হবে তার চেহারা থেকে আলোকের আলোক রশ্মি বিচ্ছুরিত হবে, যা থেকে অন্ধকার দূরীভূত হবে। মানে আমার নবীর চেহারাতে অন্ধকার আলোকিত হয়। জোরে বলেন। अरे जुल्फ को रुक से हटा दो तो कमर শর্মাए। উর্দু না, কালিয়াচক মালদার এই সাইডে আবার উর্দু গুলো বেশি শুনে, বুঝলেন? কারণ আমি তো শুধু ভাবছেন যে আপনাদের এখানে নয়, আপনাদের দোয়া আসাম পর্যন্ত যেতে হয়। হ্যাঁ, তো উর্দু বাইরে বেশি উর্দু শুনে। এই চেহারা সানে যে ছন্দটা ছোটাই বলবো, গোটা গজল পড়ার সময় নেই। কবি বলছে जुल्फ को रुक से हटा दो तो कमर শর্মাए, मुस्कुरा दो तो अंधेरों में शहर हो जाए। জোরে জোরে জোরে। কবি বলে নবীজি আপনার চুল মুবারক গুলোকে যখন আমার নবীর স্কন্ধে চুল মুবারক পড়তো, যাকে সুন্নতি চুল বলে, জোরে বলেন, একদম এই স্কন্ধে চাঁদের চেয়ে বেশি চেহারা নবীজির। চুল মুবারক গুলি যখন কপালের ওপর দিয়ে চেহারার একদম এই যে চোখগুলো দেখেন না, চোখের গোড়া দিয়ে এই চেহারার কিছুটা অংশকে নবীজির ঢেকে নিত। আমার নবীজির চুলগুলো, চুল মুবারক গুলিকে কানের গোড়া দিয়ে যখন গুজিয়ে দিতেন, কানের গোড়া দিয়ে যখন ঘাড়ের দিকে ফেলে দিতেন, কবি বলছে ওই সময় আমার নবীজির চেহারা খানা আলগা হয়ে যেত, আর যা দেখে আসমানের চোদ্দ তারিখের চাঁদ লজ্জা পেত। আমার নবীজি যখন মুস্কুরাত তো আন্ধেরো মে সাহার হো যায়, আমার নবী যখন মুচকি হাসতো, ওই মুচকি হাসার কারণে অন্ধকারকে আলোকিত বানাতো। জোরে বলেন সুবহানাল্লাহ। এ নিয়ে মা আয়েশার আরেকটা হাদিস আপনার সম্মুখে কোট করে যায়। হাদিস শরীফ বর্ণনা হয়েছে মুসনাদ ইমামে আহমদের মধ্যে। মা আয়েশা গোদা বসে আছেন, আমার নবীজি বসে আছে। মা আয়েশাতুল হুমায়রা এমন একজন নারী যে মেয়েদের মধ্যে সবচেয়ে যিনি হাদিস বেশি বর্ণনা করেছেন তার নাম হচ্ছে আয়েশা।
জোরে বলবেন না? আরো জোরে বলেন তো সুবহানাল্লাহ। তাহলে মেয়েদের মধ্যে সবচেয়ে যিনি হাদিস বর্ণনা করেছে তার নাম কি বললাম? আয়েশা। ছেলেদের মধ্যে যিনি সবচেয়ে হাদিস বর্ণনা করেছে তার নাম আবু হুরাইরা। এ নামে এ নাম আসলে আব্দুর রহমান। আবু হুরাইরা মানে বিড়ালের বাপ, মানে নবী ঠাট্টা করেছিলেন এটা বলে, এই বিড়ালের বাপ, মানে একটা বিড়াল আস্তিনের মধ্যে ছিল, পড়ে গিয়েছিল, খুব বিড়াল পুষতে ভালোবাসতো সাহাবী। তো নবীর ঠাট্টা করা নাম, মজাক করা নাম বুখারীতে লিখছে, মুসলিমে লিখছে, আবু দাউদে লিখছে, বাইহাকিতে লিখছে, তিরমিজিতে লিখছে, এমন করে আপনার মুসনাদ ইমাম আহমদে লিখছে। পৃথিবীর জমিনে যত হাদিসের শাস্ত্র, কোন শাস্ত্রে আব্দুর রহমান নামে হাদিস বর্ণনা হচ্ছে না, হাদিস বর্ণনা হচ্ছেন আবু হুরাইরা নামে। জোরে বলেন। নবী বলছে বিড়ালের বাপ, তো নবী মুচকি হেসে বলেছিল, তা আল্লাহ ওটাই কবুল করেছে আর ওটাই নামে গোটা খ্যাত হয়ে গেছে। এ সাহাবীর নাম হচ্ছে আবু হুরাইরা। আ তাহলে নবীকে আগে চিনতে গেলে এই সব জিনিসগুলো জানতে হয়, বুঝলেন? আ আর এরা নবী চিনল না, বুঝলেন? নবী না চিনলে নমাজ কাজে লাগবে না, রোজা কাজে লাগবে না, হজ কাজে লাগবে না, যাকাত কাজে লাগবে না, কোনো কিছুই কাজে লাগবে লাগবে না। তাহলে নবী জানতে হবে। আসি তো কবি যেটা বলেছে যে নবীজি যখন হাসতো, তা হাদিস শরীফ বর্ণনা হচ্ছে, মায়েশা হাদিস শরীফ বর্ণনা করছেন, একদা বসে আছে নবীজি, আল্লাহর নবী বলছে আয়েশা, এ আয়েশা। মায়েশা বলছে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বলছে আয়েশা, ওগো বিবি আয়েশা, তুমি কি জানো আল্লাহ পাকের তরফ থেকে আমি রাসূলুল্লাহ তিনটি জিনিস নিয়ে আমি নবীজি পৃথিবীর জমিনে পদার্পণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। মা আয়েশা বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি দয়া করে আপনি বলে দেবেন আল্লাহ পাকের তরফ থেকে আপনি যে তিনটি জিনিস নিয়ে হাজির হয়েছেন, ওগো নবী তিনটি জিনিস কি দয়া করে আমি আয়েশা আমাকে একটুখানি বলে দেবেন। আমার নবী বলেছিল আয়েশা, এ বিবি আয়েশা শুনে রেখে দাও, আমি নবী পাক দুনিয়ার জমিনে যখন জন্মগ্রহণ করি, আমি আমি রাসূলুল্লাহ যখন দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করি, আমি নবীজি খাতনা করা অবস্থায় আল্লাহ পাক আমাকে পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে বেদের মধ্যে আছে নিপ্রলিঙ্গ ছুদ্র দোষান কোটি নিয়নসাতিং, ছেলেটি বড় বিচিত্র পূর্ণ ছেলে হবে, ছেলেটি বড় বিচিত্র পূর্ণ ছেলে হবে। বলল কেন বিচিত্র পূর্ণ হবে? বলে আল্লাহ তাকে খাতনা করা অবস্থায় দুনিয়াতে পাঠাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী আয়েশাকে বলে আয়েশা, এ বিবি আয়েশা শুনে রেখে দাও, আর আমি নবীজি দ্বিতীয় নম্বরে যেটা আল্লাহ পাকের তরফ থেকে এনেছি, এ আয়েশা আমি নবীজি যখন পৃথিবীতে জন্ম নিই, আমার মায়ের নারীর সঙ্গে আমি রাসূলুল্লাহ আমার নারীর কোনো সংযোজন ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি আয়েশাকে বলে, এ আয়েশা, এ আয়েশা শুনে রেখে দাও। আর তৃতীয় নম্বরে আমি রাসূলুল্লাহ যেটা পৃথিবীর জমিনে আল্লাহর তরফ থেকে এনেছি, আমার নবীজি বলে ওটা আমার আল্লাহ মাদান মুবারককে সুন্দর করে দিয়ে আমি নবীজি আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছে।